ওয়াও, ভালো। এটা কিন্তু একটা ভালো ডিল। 6 পিস চামচ হচ্ছে 100 টাকা। সিরামিকের সব জিনিস, কাচের এবং সিরামিক যেটাই নেবেন 100 টাকা। এখানে প্লেটগুলো আছে, কোয়ালিটি সম্পূর্ণ ভারী। তেলের জারগুলো আছে, এগুলো হচ্ছে 100 টাকা করে। এখানে বক্স, এই যে এখানে আছে বক্স 6টা, 6 পিসের দাম হচ্ছে 100।
এটা 6 পিসের 100 টাকা। এটা সেট 100 টাকা। 18 পিসেরটা 100 টাকা।
এই যে এটা কিন্তু আপনি ফ্রিজ আপ করে রাখতে পারবেন, এটা 100 টাকা। ডিমের বক্স আচ্ছা, এগুলো কিন্তু দুইটা আবার 100 টাকা, তার মানে 50 টাকা করে হচ্ছে পার পিস পড়লো। স্টেনলেস স্টিলের হেভি আছে। ডালের চামচ, প্লাস্টিকের বোল আইটেম, রাইস টাইস আপনার মোটামুটি ভালো, বেশ বড় সড়ো আছে। চার মগ আছে ব্ল্যাক কালার, 100 টাকা করে। এখানে 4 মগ ইয়েলো কালার মজি সহ যেটা 100 টাকা করে। I think এটা অনেক ভালো ডিল, 100 টাকা। প্যাচেলরগুলো তেল 100 টাকা করে নিতে পারবেন।
তারপর এই যে এক পিস আছে
কিছু নাইফ আছে মাছ কাটার জন্য। টিস্যু বক্স দানি 100 টাকা, টিস্যু বক্স দানি 100 পিস। এটা কিন্তু হচ্ছে 4 পিস গ্লাস জার, যেটা 4 পিস হচ্ছে 100 টাকা। বিভিন্ন ধরনের মশলা কিন্তু আপনি এখানে সার্ভ করতে পারবেন। পানির জার অনেক বড় সাইজের 100 টাকা করে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঘুরি ফিরি খুঁজে বেড়াই আপনাদেরকে আবারও নিয়ে এসেছে নিউ মার্কেটে এসএ কালেকশন। এবং এইখানে আসার বেসিক যে কারণ সেটা হচ্ছে যে এইখানে যে আইটেমগুলো আপনি নেন না কেন, যে কোনো প্রোডাক্ট 100 টাকা। তো এটা হচ্ছে চামচ, যে চামচে আপনি নেন না কেন 100 টাকা। স্টেনলেস স্টিলের হেভি আছে। ডালের চামচ, এটা রাইস, এটা চামচ একটা, ডাল। স্পঞ্জগুলো কিন্তু বেশ ভালো। এখানে বিভিন্ন ধরনের চামচের আইটেম, যেটাই নেন 100 সিঙ্গেল। পরবর্তীতে হচ্ছে এই যে ফ্রিজের হ্যান্ডেল দানি দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের। পরবর্তীতে এইখানে হচ্ছে প্লাস্টিকের বোল, প্লাস্টিকের বোল আইটেম, রাইস টাইস আপনি সার্ভ করতে পারবেন মেহমানদের জন্য। এখানে ট্রে আছে। এর পরবর্তীতে হচ্ছে ছোট ছোট বক্সগুলো 100 টাকা করে নিতে পারবেন। মশলাদানি বক্স, যে কোনো কিছু কিন্তু আপনি ফ্রিজ আপ করে রাখতে পারবেন, যাদের অনেক আসলে এরকম বক্স লাগে।
6 পিস 100 টাকা।
6 পিস 100, শিওর? ওয়াও, ভালো। এটা কিন্তু একটা ভালো ডিল। 6 পিস চামচ হচ্ছে 100 টাকা,
যে কোনো পণ্য নেবেন 100 টাকা দোকানে, যে কোনো পণ্য।
6 পিস 100। এখানে কিন্তু চামচগুলো বেশ ভারী, আমার কাছে দেখেন নর্মালি মনে হচ্ছে যে বেশ ভারী। দড়ি আছে, চায়না দড়ি যেগুলো, তো প্যাচেলরগুলো, তেল, এখানে ব্রাশ আছে, ব্রাশ, চামচ,
ব্যাপার এক পিস আছে,
কিছু নাইফ আছে মাছ কাটার জন্য, তারপরে হচ্ছে আপনার কাটার আছে ইউজ পরিমাণের 100। টিস্যু বক্স, টিস্যু বক্স দানি 100 টাকা, টিস্যু বক্স দানি 100, টিস্যু বক্স দানি 100,
দুই পিস 100 টাকা।
2 পিস 100। ভারী, এটা গ্লাসের কাচ।
এটাও কাছে 4 পিস 100 টাকা।
এই যে এইখানে আরেকটা দেখতে পাচ্ছেন 4 পিস, এটা কিন্তু হচ্ছে 4 পিস গ্লাস জার, যেটা 4 পিস হচ্ছে 100 টাকা। বিভিন্ন ধরনের মশলা কিন্তু আপনি এখানে সার্ভ করতে পারবেন এবং বেশ ভারী, মোটামুটি কোয়ালিটি যতটুকু মেনটেন করা যায় 100 টাকার মধ্যে থিঙ্ক this enough. এই যে হোল্ডারগুলো, এগুলো হোল্ডার আপনারা রাখতে পারবেন 100।
শ্যাম্পু স্ট্যান্ড এটাতে রাখছি সব।
এটা আবার একটু এই যে শ্যাম্পু স্ট্যান্ড 100।
এই কালারগুলো থাকবে না,
তারপরে হচ্ছে এখানে 6 পিসের চামচ 100, কাঁটা চামচ 100, এই গোল্ডেন কালারের 100।
কালার থাকবে না।
মোটামুটি এগুলো নর্মালের মধ্যে। সিরামিকের সব জিনিস, কাচের এবং সিরামিক যেটাই নেবেন 100 টাকা। এখানে প্লেটগুলো আছে, কোয়ালিটি সম্পূর্ণ, ভারী বোল, এক একটা এক এক কালারের 100 টাকা করে, যেটাই নেন 100। এখানে হচ্ছে বাটি, স্যুপ বাটি বা আদার্স যেগুলো আপনি সার্ভ করতে পারবেন, এই যে স্যুপ বাটি, তারপর হচ্ছে ছোট ছোট কিছু আইটেম কিন্তু আপনি এখানে সার্ভ করতে পারবেন 100 টাকা করে সিরামিকের এগুলো। এরপরে হচ্ছে মগ, 4 মগ, মোটামুটি ভালো, বেশ বড় সড়ো আছে, খারাপ না, যেটাই নেন 100 টাকা। সিরামিকের মগগুলো কিন্তু 100। এখানে আবার 4 মগ আছে ব্ল্যাক কালার, 100 টাকা করে। এখানে 4 মগ ইয়েলো কালার, তারপর হচ্ছে ব্লু কালার, গ্রিন কালার, এখানে বেশ 4-5টা কালার আছে 100 টাকা। এখানে আবার কিছু ডিজাইনের আছে, এগুলো হচ্ছে 100 টাকা করে। মোটামুটি খারাপ না, 100 টাকায় ভালো ডিল। সিরামিকের মগগুলো 100 টাকা। Hot coffee smile, happy smile, hot coffee, love emoji সহ যেটা 100 টাকা করে, ইমোজি সহ 100। এখানে আবার এটা আবার একটু ডিফারেন্ট টাইপের 100 টাকা। তারপরে এখানে গ্রিন মগ 100। এখানে আরও কিছু কালার আছে, মগগুলো কিন্তু আপনি নিতে পারবেন, যেটাই নেন 100 টাকা করে। I think এটা অনেক ভালো ডিল, 100 টাকা, 100 টাকা। নেসক্যাপের এখানে 100। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 100। পরবর্তীতে বাচ্চাদের খেলার আইটেম আছে অনেক, 100 টাকা করে নিতে পারবেন, যেটাই নেন আপনি 100। প্লাস্টিক আইটেমে চলে যাই। এত বড় একটা জার পাচ্ছেন, পানির জার, অনেক বড় সাইজের, 100 টাকা করে, 100 টাকা। এগুলো কিন্তু <clears throat> বেশ ভালো, ভালো মানের একটা প্লাস্টিক, 100 টাকা করে। এখানে বক্স আছে 100 টাকা। যে আইটেমই আপনি নেন না কেন সেটা হচ্ছে 100 টাকা করে। আমি পানি বোতলগুলো একটু দেখিয়ে দিই, কী কী ডিজাইনে কী কী কালারের উপরে আপনি পানির বোতলগুলো পাবেন। এখানে বক্স আছে 100 টাকা করে। বড় বড় জগ, প্লাস্টিকের জগ, বিভিন্ন বক্স, এটা ফ্রিজ আপ করে রাখার জন্য, এগুলো হচ্ছে সব 100 টাকার মধ্যে। এই যে এখানে মশলার জন্য বক্সগুলো আছে 100 টাকা, প্লাস্টিক 100। এখানে বক্স বাটি 100।
এটা দুই পিস 100 টাকা ভাই, এটা দুই পিস, এটা দুই পিস, লালটা দুই পিস, এটা দুই পিস করে
ও আচ্ছা, এটার মধ্যে কিন্তু আরেকটা আছে 2 পিস 100, বক্সগুলো 100 টাকা করে।
সেম সাইজ দুইটা 100 টাকা। ওই যেটাও দুই পিস 100 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু দুইটা আবার 100 টাকা, তার মানে 50 টাকা করে হচ্ছে পার পিস পড়লো 100 টাকা। এখানে ছোট জার আছে,
মেডিসিন বক্স আছে, প্যারিস আছে, ফুলের দানি, শো পিস।
এই যে <clears throat> medical box, এগুলো বক্সগুলো, শোপিসগুলো এখানে আছে 100 টাকা করে। এখানে বিভিন্ন ধরনের শোপিস কিন্তু দেখতে পাচ্ছেন, তেলের জাল, ওটা 2 পিস 100।
এটা দুই পিস 100 টাকা, এটা দুই পিস 100 টাকা, এটা দুই পিস 100 টাকা, শো পিস 100 টাকা, ওয়েল পট 100 টাকা,
দেখেন মানে এত পরিমাণ জিনিস আপনি দেখে শেষ করতে পারবেন না।
কাচের ওয়েল পট আছে, কাচের বয়ম পিস 100,
এটা কিন্তু স্টোর সহ 100 টাকা, বাচ্চাদের জন্য এটা কিন্তু ভালো। এই যে তেলের জারগুলো আছে, এগুলো হচ্ছে 100 টাকা করে। এখানে বক্স, এই যে এখানে আছে বক্স 6টা, 6 পিসের দাম হচ্ছে 100।
এটা 6 পিসের 100 টাকা, এটা সেট 100 টাকা করে।
এই যে এখানে কিন্তু 3টা করে সেট দিছে, এটা কিন্তু 100 টাকা করে। এই যে এখানে যে 3টা করে দেখতেছেন, এগুলো হচ্ছে সব 100 টাকা করে তিনটার সেট। যেগুলো তিনটার সেট হচ্ছে 100, তিনটার সেট 100। মানে যে জালিগুলো আছে 100 টাকা।
হ্যাঁ
চার হচ্ছে পাতিল, প্লাস্টিকের এই যে আইটেমগুলো আছে 100 টাকা, 100 টাকা করে। তারপর হচ্ছে এই যে এগুলো আছে 100 টাকা। গ্লোভস, যারা ওভেন ইউজ করেন তাদের জন্য গ্লোভস, এই যে গ্লাস দানি, এগুলো 100 টাকা করে। স্টিলনেস স্টিলগুলো, এগুলো কিন্তু বেশ ভালো মানের, দুই পাশে ইউজ করা যাবে, এটা কিন্তু এক পাশে না, দুই পাশে ইউজ করতে পারবেন, 100 টাকা করে। এখানে গ্লাস প্লেট দানি, এটা 100 টাকা। ভালো ডিল, যা আছে প্লাস্টিক আইটেম এগুলা সব।
100 টাকা করে, যেটা নেবেন 100, ব্যাং 100, ডিমের 24 18 পিসের 100 টাকা।
এই যে এটা কিন্তু আপনি ফ্রিজ আপ করে রাখতে পারবেন, এটা 100 টাকা ডিমের বক্স। তো এই হচ্ছে এসে কালেকশনের কি কি ছিল আইটেম সবগুলো। আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব রিসেন্টলি আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টাটা, আসসালামু আলাইকুম।